হ্যালো, কেডা? হ্যালো, কেরামত কাকা, আপনি ওই যে রিক্সার গ্যারেজে রিক্সা ভাড়া দেন সেই কেরামত কাকা না? হয় হয় হয়, মুই রিক্সার গ্যারেজে রিক্সা ভাড়া দেই, এই কেরামত আলী। বলেন। কাকা, আমার একটা রিক্সা দরকার, আমি রিক্সা চালামু। ও, আপনার রিক্সা লাগবে? আপনি থাকেন কোথায়, আপনার বাসা কোথায়? আমার বাসা মিরপুর, আমার নিজের বাড়ি আছে সাততলা। ওই মিয়া, কোন কি আপনি? হ্যাঁ, আপনার নিজের সাততলা বাড়ি আছে, তারপরও আপনি রিক্সা চালাইতে চান, ঘটনাটা কি কন দেখি? না, হয়েছে কি, আজকে ওই যে ম্যাট্রিক পরীক্ষার রেজাল্ট দিছে, দেখলাম অনেক সুন্দরী সুন্দরী মাইয়ারা ম্যাট্রিক পরীক্ষায় করছে ফেল। আর ওর বাপ মায়েরা কইছে যদি ওরা ফেল করে এই ফেল গুলারে রিক্সালা পোলাগোলার লাগে বিয়া দিয়া দিব। তো ওই সুন্দরী মাইয়াগুলারে পাওয়ার লেগা আমি অন্তত 2 দিন রিক্সা চালামু, হেডেরে বিয়া করুম। ও আচ্ছা, বুঝছি। মোর কাছে এক রিক্সা আছে। একটা আছে, তো হেডেই দেন। না দাদু, হে রিক্সাটা তো আপনার আজকে দেওয়া যাইবে না, কারণ হে রিক্সা লইয়া মুই বাইরামু রিক্সা চালাইতে। আপনি আবার রিক্সা নিয়ে বাইরেবেন কে? মুই পড়ামু সুন্দরী সুন্দরী মাইয়া গো, ওই ফেলুস মাইয়া গো মুই পড়ামু। আপনার রিক্সা দেওয়া যাবে না, কারণ রিক্সা এখন হট এক বিষয়। হ্যাঁ, দুনিয়াতে ফেলুস মাইয়া গুলাই সবচেয়ে সুন্দরী, হেডে মুই পড়ামু। রাহেন ফোন রাহেন। দূর মিয়া।